আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আরবি বাক্য রয়েছে। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেক সমস্যা, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মুশকিলা কাতির। এখানে কাতির অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। মুশকিলা কাতির, অনেক সমস্যা। তোমার বয়স কত? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা কাম ওমর। এখানে ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, ওমর অর্থ বয়স। ইনতা কাম ওমর, তোমার বয়স কত। সমান সমান নাও, এই বাক্যটির আরবি অর্থ হবে সেম সেম শিল। এখানে সেম সেম অর্থ সমান সমান, শিল অর্থ নেওয়া। সেম সেম শিল, সমান সমান নাও। এখন কাজ নেই, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলহিন মাফি সুগল। এখানে আলহিন অর্থ এখন, মাফি সুগল অর্থ কাজ নাই। আলহিন মাফি সুগল, এখন কাজ নেই। তুমি অনেক বেশি ফাঁকিবাজ, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা আলী বাবা মাররা। এখানে ইনতা অর্থ তুমি, আলী বাবা অর্থ ফাঁকিবাজ, মাররা অর্থ অনেক বেশি। ইনতা আলী বাবা মাররা, তুমি অনেক বেশি ফাঁকিবাজ। রুমের চাবি এখানে, এই বাক্যটির আরবি অর্থ হবে গোরফা মুফতা হেনা। এখানে গোরফা অর্থ রুম, মুফতা অর্থ চাবি, হেনা অর্থ এখানে। গোরফা মুফতা হেনা, রুমের চাবি এখানে। গরম না, খাবো না, এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি হারারা মাফি আক্কেল। এখানে মাফি অর্থ না বা নাই, হারারা অর্থ গরম, আক্কেল অর্থ খাওয়া। মাফি হারারা মাফি আক্কেল, গরম না, খাবো না। তুমি জানো না, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মাফি মালুম। এখানে ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, মালুম অর্থ জানা। ইনতা মাফি মালুম, তুমি জানো না। তোমার বন্ধু কে? এই বাক্যটির আরবি অর্থ হবে মিন সাদিক ইনতা। এখানে মিন অর্থ কে, সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তোমার। মিন সাদিক ইনতা, তোমার বন্ধু কে?
সব মালপত্র ভেতরে রাখো। এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু সামান রাকিব জোয়া। এখানে কুল্লু অর্থ সব, সামান অর্থ মালপত্র, রাকিব অর্থ রাখো, জোয়া অর্থ ভেতরে। কুল্লু সামান রাকিব জোয়া, সব মালপত্র ভেতরে রাখো। এটা নাও, এটা দাও। এই বাক্যটির আরবি অর্থ হবে শিল হাদা জিব হাদা। এখানে শিল অর্থ নাও, হাদা অর্থ এটা, জিব অর্থ দাও। শিল হাদা জিব হাদা, এটা নাও, এটা দাও। পরিচয়পত্র আছে নাকি নাই? এই বাক্যটির আরবি অর্থ হবে ইকামা ফি ওয়ালা মাফি। এখানে ইকামা অর্থ পরিচয়পত্র, ফি অর্থ আছে, ওয়ালা অর্থ নাকি, মাফি অর্থ নাই। ইকামা ফি ওয়ালা মাফি, পরিচয়পত্র আছে নাকি নাই। কেন ওঠো না? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ মাফি গুম। এখানে ল্যাশ অর্থ কেন, মাফি অর্থ না, গুম অর্থ ওঠা। ল্যাশ মাফি গুম, কেন ওঠো না। কোথায় যাও, এখানে আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে অয়েন রোহ তাআল হেনা। এখানে অয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাও, তাআল অর্থ আসো, হেনা অর্থ এখানে। অয়েন রোহ তাআল হেনা, কোথায় যাও, এখানে আসো। তাড়াতাড়ি আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে সুরা সুরা তাআল। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, তাআল অর্থ আসো। সুরা সুরা তাআল, তাড়াতাড়ি আসো। অবশ্যই কর্মচারী লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে লাজিম আবগা আমেল। এখানে লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে, আমেল অর্থ কর্মচারী। লাজিম আবগা আমেল, অবশ্যই কর্মচারী লাগবে। কর্মচারী কখন আসবে? এই বাক্যটির আরবি অর্থ হবে আমেল মিতা ইজি। এখানে আমেল অর্থ কর্মচারী, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে। আমেল মিতা ইজি, কর্মচারী কখন আসবে। কাজটি তাড়াতাড়ি শেষ করো। এই বাক্যটির আরবি অর্থ হবে সুগল সুরা সুরা খালাস। এখানে সুগল অর্থ কাজ, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, খালাস অর্থ শেষ।
সুগল সুরাসুরা খালাস, কাজটি তাড়াতাড়ি শেষ করো। এটা নতুন লোক। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা জেদিদ নফর। এখানে হাদা অর্থ এটা, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। হাদা জেদিদ নফর, এটা নতুন লোক। সে আরবি জানে না। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ জানে না। হুয়া মাফি মালুম আরবি, সে আরবি জানে না। আমি অপেক্ষা করছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইন্তেজার। এখানে আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আনা ইন্তেজার, আমি অপেক্ষা করছি। কর্মচারী কোথায়? এই বাক্যটির আরবি অর্থ হবে অয়েন আমেল। এখানে অয়েন অর্থ কোথায়, আমেল অর্থ কর্মচারী। অয়েন আমেল, কর্মচারী কোথায়? আমার কম্বল কোথায়? এই বাক্যটির আরবি অর্থ হবে অয়েন আনা বাত্তানিয়া। এখানে অয়েন অর্থ কোথায়, আনা অর্থ আমার, বাত্তানিয়া অর্থ কম্বল। অয়েন আনা বাত্তানিয়া, আমার কম্বল কোথায়? এখানে নেই, বাহিরে দেখো। এই বাক্যটির আরবি অর্থ হবে হেনা মাফি সুফ বাররা। এখানে হেনা অর্থ এখানে, মাফি অর্থ নাই, সুফ অর্থ দেখো, বাররা অর্থ বাহিরে। হেনা মাফি সুফ বাররা, এখানে নেই, বাহিরে দেখো।